আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দুনিয়াতে যেমন টাকা পয়সার মূল্য অনেক বেশি, এটা কি কাগজ, এই কাগজটার মূল্য দুনিয়াতে অনেক কিছু। তো আখেরাতে কিন্তু নেকির মূল্য অনেক বেশি হবে। দুনিয়াতে যেমন টাকার জন্য আমরা কঠোর পরিশ্রম করি, অনেক অনেক গুরুত্ব দিই টাকাটাকে, অনেক গুরুত্ব দিই, আমরা অনেক পরিশ্রম করে কিন্তু এই টাকাটা অর্জন করি, কামাই করি, ঠিক আছে? অনেক শ্রম দিই, প্রায় আপনার চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমরা হিসাব করি বারো তেরো ঘন্টায় টাকার জন্য আমরা শ্রম দিতেছি, ঠিক আছে? কিন্তু আমরা যেখানে আমাদের চিরদিন থাকা লাগবে আখেরাতে, আমাদের যেখানে কোনো মৃত্যু নাই, মৃত্যুর পরে আর কোনো মৃত্যু নাই, সেখানে আমাদের থাকা লাগবে, সেই সেই জায়গার জন্য আমরা কি করতেছি? কিছুই করতেছি না। সেই বারো ঘন্টা যেখানে আল্লাহ তাআলা আমাদের রিজিকের দায়িত্ব নিছে, কাজ করবো না বিষয়টা এরকম না, এই টাকা ইনকাম করবো না বিষয়টা এরকম না, করবো, পাশাপাশি চেষ্টা করব আল্লাহ যে দিক নির্দেশনা, যে নামাজ আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালালভাবে টাকা উপার্জন করতে হবে, পাশাপাশি কাজ যতটুকু করা ততটুকু করব। কিন্তু আমরা দুনিয়ার কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি, তো আখেরাত নিয়ে পরকাল নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার সময়ই আমাদের কাছে নাই, নাই বললেই চলে। আমরা এতটাই পরিশ্রম করতেছি এই শুধুমাত্র টাকার জন্য, ঠিক আছে? টাকার জন্য পরিশ্রম করতে করতে জীবনটাই যে এই আমার আমার বিশ পঁচিশ বছর লাইফ থেকে চলে গেছে, আর কত বছর বাঁচবো? একদিন বাঁচবো, এক সেকেন্ডে বাঁচবো, এটার কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময় এই দুনিয়া থেকে আমার চলে যেতে হবে, ঠিক আছে? তো দুনিয়াতে যেমন টাকা পয়সার মূল্য অনেক বেশি ভাই, তো আখেরাতে কিন্তু ভাই নেকির মূল্য অনেক বেশি হবে। তখন কিন্তু টাকার কোনো মূল্য থাকবে না। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক সেও খালি হাতে এই দুনিয়া থেকে চলে যাবে। আবার আপনি যদি যে গরিব মানুষ, পাগল, রাস্তার পাগল, সেও কিন্তু এই দুনিয়া থেকে চলে যাবে, সেম একই অবস্থা, ঠিক আছে? তো আখেরাতে, দুনিয়াতে যেমন টাকার মূল্য, আখেরাতে নেকির মূল্য। তো নেকিটা আমাদেরকে এই দুনিয়া থেকেই ইনকাম করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো সবাই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, ইসলামের পথে থাকার জন্য, আর হালাল হারাম বাইচা খাওয়ার জন্য চেষ্টা করব। আমি প্রত্যেকেরই বলতে চাই, আমরা যেমন টাকাটাকে গুরুত্ব দিয়ে ইনকাম করতেছি, ঠিক একই রকম যদি গুরুত্ব আমরা নেকি, যে কীভাবে নেকি ইনকাম করা যাবে, কীভাবে নামাজ পড়ে আল্লাহকে রাজি খুশি করে কীভাবে জান্নাতটা আমরা পাবো, সেই বিষয়ে একটু সবাই লক্ষ্য রাখবেন, সে বিষয়ে একটু গুরুত্ব দেবেন, একটু দিন শেষে চিন্তা ভাবনা করবেন। আশা করি আপনারাও, আপনিও পারবেন, সবাই পারবেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সঠিক বুঝটা বোঝার তৌফিক দান করুক, আর সকলে আমিন বলবো। আর বিষয়টা হচ্ছে, আমি একেবারে নতুন ইউটিউবে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি যে কথাগুলো বললাম যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওতে অনেক যেভাবে গোছায় কথা বলা দরকার গোছায় বলতে পারিনি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।